আপনি নিজে নিজেই ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, আপনার কারো কাছে যাওয়া লাগবে না। আপনি যদি মনে করে থাকেন অ্যাকাউন্ট খোলা অনেক ঝামেলা, অনেক কঠিন, তাহলে আপনি ভুল ধারণার মধ্যেই আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে ফুল ভেরিফাইড আইডি খুলে দেখিয়ে দেবো যে অ্যাকাউন্টটা লাইফ টাইম গ্যারান্টেড হবে। তো আমি এক ভাইয়ের অ্যাকাউন্ট খুলে দিতেছি, সেটা অ্যাকাউন্টও খোলা হয়ে যাবে, পাশাপাশি আপনারা শিখেও নিতে পারবেন কিভাবে ফুল ভেরিফাইড আইডি খুলতে হয়। তো আমরা দেরি করব না, আপনাদেরকে নিয়ে যাব সরাসরি অ্যাপসের মধ্যে। ভিডিও শুরুতে আরেকটি কথা বলে নিই, আপনি ওয়েবসাইটের লিঙ্ক এবং কিভাবে অ্যাপস ডাউনলোড করতে হয় আপনার যদি জানা না থাকে সেটাও আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেব। তো আমরা যেহেতু প্রথমে নতুন অ্যাকাউন্ট খুলবো, আপনি অ্যাপসটা ওপেন করার পরে এরকম অপশন আসবে, যে অপশনটা যেরকমই তার ইন্টারফেসটা যেমনই থাকুক, আপনি এখানে রেজিস্ট্রেশন যে অপশনটা দেখতেছেন এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে প্রথমে যেটা আছে ইন ওয়ান ক্লিক, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথমে বাংলাদেশ যেটা আছে বাংলাদেশ থাকবে, আর কারেন্সি বিডিটি যেটা আছে, যারা বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলবেন এদের জন্য বিডিটি এটাই থাকবে। তো এখানে দেখুন প্রোমো কোডের জায়গায় এখানে অনেক সময় অটো প্রোমো কোড নিয়ে নেয় আর কি, কানেক্ট করে। তো আপনাদেরকে এখানে প্রোমো কোড ব্যবহার করতে হবে, অফিসিয়াল প্রোমো কোড। তো আমার কাছে অলরেডি একটি প্রোমো কোড আছে, তাদের অফিসিয়াল একটি প্রোমো কোড আছে, সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখানে, আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। প্রোমো কোডটা হচ্ছে 1xbet24। আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবেই কিন্তু প্রোমো কোডটা দিতে হবে। প্রোমো কোডটা কী হবে, এই প্রোমো কোডটা যেহেতু আপনি দিবেন কি হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে কিছু ইনফরমেশন দিয়ে নিই আপনাদেরকে এই প্রোমো কোডের সাথে এক্সট্রা কী ফেসিলিটি আছে। আপনি 10,000 টাকা ডিপোজিট করছেন, ধরেন 500 টাকাও হতে পারে সেটা, আপনি যাই ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটাই বোনাস পাবেন। 10,000 টাকা ডিপোজিট করলে 10,000 বোনাস পাবেন, 1,000 করলে 1,000, 5% ক্যাশব্যাক পাবেন। ধরেন 10,000 টাকা ডিপোজিট করছেন, আপনি 500 টাকা কিন্তু ব্যাক পাবেন, ক্যাশব্যাক বলে এটাকে। আপনার জন্মদিন যেদিন হবে সেদিন আপনি বোনাস পাবেন এবং প্রতি সপ্তাহে দুইবার বোনাস পাবেন, শুক্রবারে এবং মঙ্গলবারে আপনি যাই ডিপোজিট করবেন তাই বোনাস পাবেন। তারপর এখানে জাস্ট এখানে টিক মার্ক দেওয়ার যে অপশনটা আছে, টিক মার্ক দেওয়ার এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে অনেকে আছে আবার ডলার, পারফেক্ট মানি, নেটেলার, স্কিল, আরও অনেক ধরনের ডলার আছে না, এগুলো ডলার ইউজ করে, 1x dollar আছে। তো যারা ডলার অ্যাকাউন্ট খুলবেন তারা জাস্ট এখানে এই বাংলাদেশি টাকা যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ইউএস ডলার ইউএসডি নামে একটি অপশন আছে, দেখুন ইউএস ডলার ইউএসডি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা যেহেতু বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়েই মানে ডিপোজিট উইথড্র করবো, তাই আমরা এখানে ক্লিক করে এখানে যেটা থাকবে বাংলাদেশি টাকা বিডিটি এটাই রাখবো। এখানে আপনি আরেকটি কথা, এখানে একাধিক কারেন্সি অ্যাড করা যায়। আপনি যদি এখন টাকার অ্যাকাউন্ট খুলেছেন, আপনি এখান থেকে একই অ্যাকাউন্ট থেকে ডলার এবং টাকা দুইটাই অ্যাড করতে পারবেন, সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দেবো।
তারপর এখান থেকে অবশ্যই এখানে আরেকটি কথা আমি বারবার বলতেছি, Promo Coad যেটা দিছি 1xBet24, হ্যাঁ এটা আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবেই দিতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। ভিডিওতে আমি পর্যায়ক্রমে আরও ডিটেলস আমি আপনাদেরকে বলতেছি। তারপর এখানে টিক মার্ক দেওয়ার যে অপশনটা আছে এখানে টিক মার্কে ক্লিক করে দিন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ইউজার নেম, এটা হচ্ছে আপনার ইউজার নেম আর এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই কোথাও সংরক্ষণ করে রাখবেন, মানে সেভ করে রাখবেন, কারণ আপনার অ্যাকাউন্টে লগ ইন করার ক্ষেত্রে এটা অবশ্যই প্রয়োজন হবে। আমি এখানে স্ক্রিনশট করে রাখতেছি এবং আমি এটাকে সেভ করে রাখতেছি, কপি করে সেভ করে রাখলাম, আমি নোটপ্যাডে সেভ করে রাখতেছি। ভিডিও পজ করলাম, হ্যাঁ আমার সেভ করা হয়ে গেছে এবং স্ক্রিনশটও নিয়ে নিছি। জাস্ট এগুলো সেভ করার পরে আপনি এখান থেকে নেক্সট অপশন আছে একটা, নিচের দিকে দেখুন নেক্সট অপশনে ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে পেজটা লোডিং নেবে। এখান থেকে আপনি সবগুলো স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে এবার আমরা ফোন নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড করব। তো এখন এখানে মেনু নামের একটি অপশন আছে, এখানে দেখুন নিচের কোনায় মেনুতে ক্লিক করুন। মেনুতে ক্লিক করার পর এখানে my account নামে একটি অপশন পাচ্ছেন, এখানে দেখুন my account, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা সর্বপ্রথম আমাদের ফোন নাম্বারটা অ্যাড করব। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য এখানে দেখুন ফোন নাম্বার নামে একটি অপশন আছে, এখানে লিঙ্কে ক্লিক করে দিন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটা লিখুন, নাম্বারটা 1 থেকে লিখুন। তো আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট নামে যে অপশনটা আছে নিচে, এখানে নেক্সট করুন। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আপনার। তারপর এখানে সেন্ড কোড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেন্ড কোডে ক্লিক করে দিন। এবার সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, মানে একটি কোড নাম্বার যাবে, ওই কোড নাম্বারটা এখানে দিতে হবে। তো ওনার নাম্বারে কোড নাম্বার গেছে, কোড নাম্বারটা আমি নিলাম। কোড নাম্বারটা নেওয়ার পরে এখানে আমি কোড নাম্বারটা এখানে বসিয়ে দেব। তো আপনার ফোনে যেই কোড নাম্বারটা যাবে ওই কোড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম নামে যে অপশনটা দেখতেছেন এখানে কনফার্মে ক্লিক করে দিন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। দেখুন আমাদের নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার আমরা আমাদের এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড করব, আমাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। সেজন্য আমরা এখানে ফিল ইন পার্সোনাল ডাটা নামে একটি অপশন পাবেন, উপরে দেখুন ফিল ইন পার্সোনাল ডাটা, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে এটা ফিল আপ করতে হবে। তো ওনার এনআইডি কার্ড অনুসারে আমি এটা ফুল ফিল আপ করে দিতেছি। ওনার ফার্স্ট নেম হচ্ছে শাহিদ, লাস্ট নেম হচ্ছে মিয়া। তো আপনার যে নামটা থাকবে ওইখানে এটা লিখে দিবেন এখানে।
এখানে মিডল নেমে আপনি আপনার ডাক নামটা দিবেন, আপনার নাম শাহিদ, হ্যাঁ এটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে date of birth, date of birth মানে আপনার জন্মদিন, এনআইডি কার্ড অনুসারে আপনার জন্মদিনটা এখানে দিয়ে দিবেন। ওনারটা হচ্ছে কত যেন 1 জানুয়ারি 1993। তো 1 জানুয়ারি 1993 এটা এখান থেকে খুঁজে নেবেন। এই কোনায় ক্লিক করলে আপনি ডানে বাঁয়ে যেতে পারবেন আর কি, সামনে পিছনে আসতে পারবেন। জানুয়ারি সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে প্লেস অফ বার্থ মানে আপনার জন্মগ্রহণ কোথায় করছেন সেটা। উনি জন্মগ্রহণ করেছে হচ্ছে ফরিদপুরে। তো আমি এখানে ওনার জন্মগ্রহণ যেখানে করছে সেটা ফরিদপুর লিখে দিলাম। এবার হচ্ছে এখানে ক্লিক করবেন, এখান থেকে বাংলাদেশ ক্লিক করবেন, রিজনে ক্লিক করে এবার সিটিতে ক্লিক করুন। সিটিতে ক্লিক করার পরে আপনি এখানে 4টা সিটি পেয়ে যাবেন। আপনার সিটি এটা এগুলোকে আপনি বিভাগ হিসেবে ধরে নেবেন। ধরেন আপনি আপনার বিভাগটা ধরেন ঢাকার কাছাকাছি পড়ছে, তাহলে এখানে ঢাকা সিলেক্ট করবেন। আর চিটাগংয়ের এরিয়ার কাছাকাছি পড়লে মানে যেটা কাছাকাছি পড়ছে সেটা সিলেক্ট করবেন। তো ওনারটা হচ্ছে ঢাকা এরিয়ার কাছাকাছি পড়ছে, ফরিদপুরের ওদিকে মানে ঢাকার এরিয়ার কাছাকাছি পড়ে, আমি ঢাকা সিলেক্ট করলাম। তো এবার এখানে ওনার অ্যাড্রেস হচ্ছে মোল্লাবাড়ি সোনাপাড়া, আমি এটা লিখে দিলাম। এবার ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন, এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দেবেন। এবার সিরিজে ক্লিক করবেন, এখানে 1 দিয়ে দেবেন। এরপর ডকুমেন্ট নাম্বারে ক্লিক করবেন, এখানে আপনি আপনার আইডি কার্ডে যে নাম্বারটা আছে সে নাম্বারটা দিয়ে দেবেন। আমি ওনার আইডি কার্ডের নাম্বারটা দিচ্ছি, ওনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে ডেট অফ ইস্যু, এখানে ডেট অফ ইস্যুটা আপনার আইডি কার্ডের পিছনে পাবেন। আপনার আইডি কার্ডের পিছনের সাইডে গেলে এখানে দেখতে পারবেন ডেট অফ ইস্যু ডেটটা। ওনারটা হচ্ছে 27 তারিখ 11 মাস 2022। তো আপনার আইডি কার্ডের পিছনে যে ডেটটা থাকবে এখানে দিয়ে দেবেন। আমি ওনার ডেট অফ ইস্যু দিয়ে দিলাম। এবার হচ্ছে ইস্যু এট বাই নিচে এখানে আপনি বাংলাদেশ লিখে দিবেন। আমি এখানে বাংলাদেশ লিখে দিলাম। তো এখানে দেখুন, এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন, বিশেষ করে আপনার নামটা এবং আপনার জন্মদিনটা, এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা, এই তিনটা জিনিসই মেইন বিষয়। তারপরে এখানে জাস্ট এগুলো ফুল ফিল আপ করে এখানে টিক মার্ক দেওয়ার যে অপশনটা আছে এখানে টিক মার্কে ক্লিক করে দিন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে, মানে পার্সোনাল প্রোফাইল সাকসেসফুলি আপডেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের পার্সোনাল প্রোফাইল কিন্তু অ্যাকাউন্টে আপডেট হয়ে গেছে, আমাদের এই অ্যাকাউন্টটা এখন ফুল ভেরিফাইড হয়ে গেছে। এখন তো এখানে যাদের ইমেল আছে তারা ইমেল অ্যাড করে নেবেন, ইমেল অ্যাড না করলেও সমস্যা নাই, জাস্ট যাদের আছে তারা অ্যাড করে নেবেন। অ্যাড কীভাবে করবেন, এখানে ইমেল অপশনে দেখুন এখানে লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দেবেন, আপনার জিমেলটা যেটা আছে সেটা জিমেলটা এখানে দিবেন। জিমেলটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন, এরপর আপনার জিমেল একটা কোড যাবে, ওই কোড নাম্বারটা জাস্ট এনে এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার জিমেলটা এখানে অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমাদের যেহেতু দরকার নেই তাই আমরা এখানে এই জিমেল অ্যাড করলাম না, যাদের আছে তারা অ্যাড করে নেবেন। ইমেল অ্যাড করলে সুবিধা হয় কি, অনেক সময় তাদের সাথে যোগাযোগ করা লাগে, তো ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করা যায় আর কি, সেক্ষেত্রে সুবিধা হয়। তো আমাদের এই অ্যাকাউন্টে কিন্তু এখন ফুল ভেরিফাইড হয়ে গেছে এবং সাকসেসফুলি আপডেট হয়ে গেছে।
অ্যাপস ডাউনলোড করার জন্য দুইটা অপশন আমি আপনাদেরকে দেবো। প্রথমটা দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ভিডিওর নিচে দেখুন প্রথম কমেন্টও পেয়ে যাবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে হাই হ্যালো যে কোনো কিছু আপনি লিখে মেসেজ দেন না কেন, একটি ডটও যদি লিখে মেসেজ দেন আপনার নাম্বারে, আপনার হোয়াটসঅ্যাপে অটোমেটিক্যালি সেটা লিঙ্কটা চলে যাবে। অ্যাপসের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক, ভিডিওর লিঙ্ক সহ সব কিছু আপনার হোয়াটসঅ্যাপে, এখানে আমার হোয়াটসঅ্যাপে ওইভাবে সেটিং করা আছে। আপনি জাস্ট হাই হ্যালো যে কোনো কিছুই একটা ডটও লিখে মেসেজ দেন না কেন, ওইটা অটোমেটিক্যালি আপনার এখানে মেসেজ চলে আসবে। অটো মেসেজ আর কি সেট করা আছে। তো সেকেন্ড অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড অপশন হচ্ছে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি আপনাদেরকে এখানে শুরু থেকে দেখাচ্ছি। এখানে লিখবেন ইগল বাংলা, এখানে ইগল বাংলা এভাবে লিখবেন। ইগল বাংলা লিখে গুগলে এখানে জাস্ট গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ওয়েবসাইট চলে আসবে। উপরে যে ওয়েবসাইটটা আছে eaglebangla.com, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এই যে থ্রি ডট একটা চিহ্ন আছে, থ্রি ডট একটা মেনু আছে, এই থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পরে ডাউনলোড লিঙ্ক নামে একটা অপশন পাবেন, এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করুন। এখানে আপনি বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক এবং অ্যাপসের ডাউনলোড লিঙ্ক, এখানে আপনি যদি 1xbetটা ডাউনলোড করতে চান 1x, Melbet, Linebet, Betwinner, এখানে সব কিছুর লিঙ্ক এখানে দেওয়া আছে। জাস্ট এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি সব লিঙ্ক পেয়ে যাবেন।